অবশেষে অনুষ্ঠিত হয়ে গেল ফুটবল প্রেমীদের বহুল কাঙ্ক্ষিত ফিফা বিশ্বকাপ 2026-এর ড্র। এবার গ্রুপ পর্বে কার বিপক্ষে কোন দল খেলবে এবং পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে কোন দলগুলো, অবশেষে তা জানা গেল। গতকাল বাংলাদেশ সময় রাত 11টায় যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়েছে এই ড্র অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রাজিলের কোচ আনচেলত্তি সহ বড় বড় ফুটবল তারকারা। বিশ্বকাপে গ্রুপ পর্বে ব্রাজিলের প্রতিপক্ষ কারা হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেই আজকের ভিডিওতে। 2026 বিশ্বকাপে ব্রাজিল পড়েছে সি গ্রুপে। তারা সি গ্রুপের প্রথম স্থানে রয়েছে। ব্রাজিলের প্রথম ম্যাচের প্রতিপক্ষ হবে আশরাফ হাকিমির দল মরক্কো। 22 বিশ্বকাপে তারা সেমিফাইনাল খেলেছিল। ব্রাজিলের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ হিসেবে রয়েছে হাইতি। হাইতি নামে ছোট দল হলেও কোয়ালিফায়ারে দারুণ পারফরমেন্স দেখিয়েছে, তাই হাইতিকেও ছোট করে দেখার উপায় নেই। তৃতীয় ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ হতে যাচ্ছে স্কটল্যান্ড। স্কটল্যান্ড ইউরোপের অন্যতম শক্তিশালী একটি দল। ফিজিক্যাল ফুটবল আর শক্ত ডিফেন্সে ব্রাজিলকে পুরো ম্যাচেই চাপে রাখবে তারা। সি গ্রুপ থেকে কারা পরবর্তী রাউন্ডে যাবে তা ব্রাজিল স্কটল্যান্ড ম্যাচ দিয়েই নির্ধারিত হবে। গ্রুপ সিতে ব্রাজিলের তিন প্রতিপক্ষ হচ্ছে মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। এই তিনটি দলের বিপক্ষে লড়াই করে ব্রাজিলকে যেতে হবে রাউন্ড অফ 32, অর্থাৎ 32 দলের লড়াইয়ে, যা ব্রাজিলের জন্য অনেকটাই চ্যালেঞ্জিং হবে। ড্র শেষে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি বলেছেন, এটা সহজ গ্রুপ নয়, মরক্কো এবং স্কটল্যান্ড দুটি শক্তিশালী দল। মানে ব্রাজিলের কোচ নিজেও জানেন এই গ্রুপে ব্রাজিলকে খেলতে হবে শতভাগ দিয়ে। বাছাই পর্বে ব্রাজিল খুব বেশি ছন্দে ছিল না, তাই গ্রুপ পর্বেই তাদের জন্য হতে যাচ্ছে সত্যিকারের পরীক্ষা। আপনি কি মনে করেন ব্রাজিল গ্রুপ পর্ব থেকে সহজেই পার হয়ে যেতে পারবে, নাকি মরক্কো এবং স্কটল্যান্ড ব্রাজিলের জন্য বড় বাধা হয়ে দাঁড়াবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।